প্রিয় দর্শক, আমি খন্দকার রুহুল আমিন টেকেরহাট নিউজের পেজ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি এখন আছি মাদারীপুরের রাজৈর উপজেলার মহিষমারী এলাকায়। এখানে দুই প্রতারক কানাডা নেওয়ার কথা বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। আর এই দুই প্রতারক হলো দেলোয়ার হোসেন এবং দিদার। আপনারা জানতে পারবেন যে এখানে কিন্তু আসছে সেই যারা ভুক্তভোগী, সেই ভুক্তভোগী পরিবারগুলো এখানে আসছে। আপনারা বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। দেড় মাস যায় কিভাবে? সে তো অনেক টাকা পয়সা নিয়েছে বিদেশে পাঠানোর কথা কইয়া, কিন্তু টাকা তো
আরে কইও না, সামাল ভাই যে বিদেশে গেল, আইয়ে বাড়িতে আইয়ে গাইলে ঠেলায় বাড়ি করে গেছে।
হুম হুম আপনার কি হয়?
ওলা কত
আপনার সৎপোলা?
হ্যাঁ,
আপনার কি নাম?
আমার নাম দিয়ে কি হবে?
না জিগাই।
আমি বেলাল ভাইয়ের খালা, আমি আমার নাম দিয়ে কি?
আপনার সৎ মা মানে সৎ ছেলে সে, মানে দেলোয়ার বাবার দুই বিয়া, আর এটা কি দেলোয়ারের ঘর
হ্যাঁ,
হ্যাঁ,
তারপর লাগো গাছ, তার হে দেশে নিবি, হে কামাই করছে নি দেবে।
মানে বিল্ডিং, তারপর লাগো। এখন এখন যে অনেক টাকা পয়সা নিয়েছে অনেকের।
টাকা পয়সা নাই তো সামাল বা পিসের বাড়ি কাইসের বাড়ি দিয়া এই যে ছাগলে বিয়ে করলো, বাড়ি তো থাকতালো না, রাখলো না বাড়িতে, কোথায় গেছে জানি।
হুম হুম
কান্নাকাটি করে লাভ নাই, যেটা ফয়সালা করার লাগবে এটা কিন্তু করতে হবে, ঠিক আছে?
আমার কিছু না, ফয়সালা হনে বাসে কালে ফয়সালা হবে।
ভিজা ভিজা মিলে আমরা হেফাজতের লোক না যে কানকে করিকে
দুই দিন পর, দুই দিন
আরে মাদার সাথে তিন দিন তিন
ছালটা তো বিদায়
পর
দিনে কানাডা নিয়ে কানাডা
না দেয়, ছাল রাই কই ফল আপনার বিপদ হবে।
কোন?
এই তো বলে এত দালালি করে, কাম করে, আর সাদা পিসে দিবি কাইসে দিবি, একটা পান হন না বাড়িতে, টাকা নেই।
হুম
ওই যে নাতি এসে দশ দিন পনেরো দিন পর আইলে একটা
না, তার ছেলেরা আমেরিকা থাকে, তাকেও তার অনেক সয় সম্পত্তি আছে, কিন্তু সে এরকম বিদেশে লোক পাঠানোর কথা কয়ে যে টাকা পয়সা নেয় মানুষের কাছ থেকে।
আর এইখান থেকে তো গালাগালি হরে পোলারা, এই বিদেশে কোনো গালাগালি করে, কয় কি ওরম বা পড়ছে দেবো না, রুমের ভিতরে হেলাই মারি হেলাবো, এইরকম কয়, এইরকম কয়। আর এই ঘর দুয়ার দেশে পোলারা কষ্ট করে
এর আগে আর কয়জন আসলে এই বাড়িতে, মানে কয়জন আইছে এরকম, মানে আর কয়জন লোক আসছিল এরকম?
কি আইসে, মেলাই আইসে ভাই, মেলা লোকই আইসে, মিশা কথা কব না।
মেলা লোক আইছে, মানে টাকা পাবে টাকা পাবে কয়ে অনেক লোকজন আইছে।
এই যে টাকা পয়সা নাই গিয়ে মেলা মানুষই আইসে, মিশা কথা কইতে যাও কেন?
কয়জন মানে আনুমানিক
সেটা কইতে নয়, রসিদ কইতে
দশ বারো জন হবে
দশ পনেরো জন আটশো ন জন এরকম আইসে, ওই যে রসিদ তো কইতে রে, ও তো আমার মামা তো ভাই।
তো হবেই। তা তার ছেলে আমেরিকা, এরপর হে আবার দালালি ব্যবসা করে।
আরে কই না এর নাই গেছে আমার দাদা কয় দেড় মাস তোকে দাওয়াইছে বাড়ি গেলে
আচ্ছা, এই এলাকার নামটা কি? এটা হলো আপনার মহিষমারি, মাদারীপুরের রাজুর মহিষমারি।
মারি। হ্যাঁ
আপনি হলো দুলারের মা,
হ্যাঁ,
সৎ মা,
আমার বাহির সিরাজ শহীদের আমার বাড়ি বেড়া শাহজাহান সিকদার চেয়ারম্যান আমার বাইর বেড়ি জামাই, হ্যাঁ তো থাকতো আমার বাইক বাড়িতে।
সিরাজ সৈদার। ও বুঝছি। তা আপনি একটু কায়দা কানুন করে গিয়া দেলোয়ার একটু কায়দা কানুন করে দেন।
শোনেন, টাকা পয়সা আনছে যে কালে বেড়ারা আইতে আসে, আমরা শুনতে আসি, এনে যে ব্যবস্থাই হোক ব্যবস্থা করবে সেটা ফয়সালাই করতে হবে,
হুম হুম হ্যাঁ,
ফয়সালা করুক কি পাঁচ দিন পরে করুক,
সেটা বাজাই রাখা যাবে না। আরে গোলাপ পাই না, গোলাপ
এটা তো বলবে আমাদের নাকি?
বলতে তো হবে।
রে পাই না কি ভাই।
হ্যাঁ, টাকা পয়সা নিয়ে ওই তো বড় পুতের বউ।
বড় পুতের বউ।
তোর
হ্যাঁ, কুচা কুচা করে সালাই
দুদিন পর পর নিয়ে আটকেছিল কোন জায়গায়, কোন দেশে আটকেছিল?
আটকাইছে কম্বোডিয়ায়। ও জায়গা কি চিনি পরিচিত, এক বিল্ডিং এ বিশাল বিল্ডিং, পুরো বিল্ডিং ভরা এলো লোকজন।
হ্যাঁ। হ্যাঁ, নিয়ে মানে খাবার দিত না, নির্যাতন করতো।
না, দুই দিন পর এক বেলা খাইয়ে দিত, দুই দিন পর।
নাই আমার স্বামীর এত টাকা পয়সা দেবে কে? যাইতে হবে তার বাড়ি কোথায়, তার ফ্যামিলি কিরম আছে, তার ছেলেরা কোথায় আছে, তার ছেলে কোথায় জানাইয়া জানগে তার দেবো যে তোমার ছেলেরা কোথায় কোথায় থাকে। তার একটাই হ্যাঁ।
বাইরে স্ত্রী আপনি? হুম, এখন আপনি কি বলেন?
তারে বলছি, আপনাকে কই যে যারা যারা টাকা পয়সা তারা জমা দিচ্ছে, আমার ছেলেরা আমেরিকা থাকে, ইটালি থাকে, তারপর আছে যে কানাডা থাকে, এই কইয়া কইয়া মাঝে টাকা পয়সা আনগে হে আবার তাকে জমা দিচ্ছে।
হুম। হুম। হুম।
তাহলে আচ্ছা জমা দিচ্ছে, তাকে জানতে হবে যে এদের যে এত টাকা জমা দেয় তাদের বাড়ি কোথায়, তাদের ফ্যামিলি দ্বারা জিগাবো, তাদের ছেলেরা আমেরিকা থেকে তাকে তাকে নাম্বার আনগে তার ছেলে কোথায় জিগাবো।
এখন একটা কথা শুনেন, সে হলো এই ফ্যামিলির গার্জিয়ান, গার্জিয়ান থাকলে তার ছেলে কিছুই না।
হ্যাঁ। তার গার্জিয়ান আমরা রাখি না, তার সংসার থেকে বাইর করে দিচ্ছি, তার সংসার করে বাইর করে দিচ্ছি।
হ্যাঁ না, এই কথা কইলে তো হবে না। না, এই কথা কইলে হবে না।
আমার স্বামী করতে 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 ছেলেরা গেছে গেছে, আমার ছেলেরা ওই যে কত সুন্দর সুন্দর বই সব আমার এই স্বামীতে যাবি নইয়া মাইচের আর এই দালাল করে বই খাত ব্যস্ত আমার
না না, এই দায়িত্ব তো না না, সে যখন এই ফ্যামিলির গার্জিয়ান তার তো আর ছেলে পেলের কাছে আমার জিজ্ঞাসা করার দরকার নাই, এটা তো আপনি নিজে বোঝেন।
হেরা হেরা জানে না আমরা এত টাকা দেয় আমরা যাই না তাকে বাড়তে, তাকে বাড়তে না যাই।
কাকু
যাওয়ার আগে ভিতরে বইয়ে নাস্তা খাইয়ে গেছি।
হ্যাঁ, ভিতরে বই নাস্তা খাওয়াইছে, তাহলে তাহলে তো আপনি জানেন না কোথা থেকে, আপনি জানেন না কোথা থেকে? হ্যাঁ, আপনিও আছেন।
আমাকে আহ্বান করতে হবে।
আজকে দিয়ে আমাকে আপ্যায়ন করলেন না।
আজকে আপনার মুখে
ফাইজলামি শুরু করছেন।
না, টাকা নেওয়ার সময় আপ্যায়ন করলেন, এখন তো আপ্যায়ন করলেন আপনি।
তারাই দিছি।
ওইটা এই কথা বললে হবে না তো। তা আপনি কাগজ দেখান। না, তা কাগজের না না, কাগজটা তালাক দেখান। তার বাড়ি ঘর আছে না, তার সয় সম্পত্তি আছে না?
কামাই আমার পোলার আমেরিকা গেছে কষ্ট
না না, তার তো সয় সম্পত্তি আছে কাকি, শোনেন, তার তো সয় সম্পত্তি আছে।
বলতেছেন বুঝছেন, লোকজন বিপদে ফেলা এই কথা বললে এখন চলবে না।
এটা হবে না। চলবে না।
চলবে তো হ্যাঁ, পাব কোথায়? তার পাবে, তার মার গেলা না, আমার কোনো আপত্তি
না, এই কথা কইলে হবে না।
মারার জন্য আসেনি তো।
মারার জন্য আসি নাই।
কারণ আমরা কি
আমাদের আমাদের কাছ থেকে যে টাকাগুলো নিছে
বাবা, তোমাকে পায়ে ধরি আমার পোলার একটা বাচ্চা ছাড়া আমেরিকা কাল পরশু দিন কাছে ইটালি একজন হে একশো
নিছে সেটা দেবেন।
আরে আপনার পোলা কি আমরা ধর, আমরা খারাপ কোনো কিছু করছি?
না বাবা, না।
হ্যাঁ, আমরা কোনো গালাগালি করছি?
কিছুই না, কিছুই করি নাই।
আমার কথা শুনেন, ওই জায়গায় আমি দুই মাস ছিলাম, দুই মাসে ষোলো দিন ভাত খাইছি, এক বেলা দিছে ভাত।
ওই ওই গেতা গেতা ওই গেছে
আপনার ব্যাপারটা বোঝেন? টাকা কত দিছি ওনারা? এই হিসাব আছে আপনার?
এখন তারে ধরতে পারলে তার
হ্যাঁ? আমরা আমরা টাকা দিছি, আমরা বাড়িতে দিতে পারবো না, এখন ধরনের দরবার।
বাড়িতে এখন কই নাই, এখন কই নাই,
আপনি তো ঘরের ভিতরে যাওয়ার আগে ঘরের ভিতরে নাস্তা দিয়েছেন, সেই সময় টাকা নেন নাই, আপনি টেবিলে কন্ট্রোল কিছু জানেনই না।
নাস্তা আত্মীয় আত্মীয় পরিজন দেখে আবদল করছি, আত্মীয় পরে
অভিনয় করেন। আসেন নিয়েছে।
না, এটা কি তালা খোলাই থাকে?
দিয়ে দেওয়া হয়েছে তো।
একা কি তালা কি খোলা থাকে জায়গা? তাই এখন এই দেখি খোলা।
মাধ্যমে মানে আমি নিয়ে আর কাশেম দিছি, আমি কথা নাই বেশি টাকা না, ওই দিয়ে দেবেন কাশেম আজকে।
দিদার লাগে সংসারে।
হ্যাঁ
দিয়ে দেবে কাশেম আজকে কইছে।
আর পরে বিয়ে আছে না, এই ঘরে একটা মেয়ে একটা ছেলে।
হ্যাঁ।
তারা থাই এই দের রুমে, তারা থাই ওই দের রুমে, বুঝছেন?
হ্যাঁ।
এই যে এই জন্য খোলা থাকে।
এন দিদারের মানে ছোট বোধ হয় এখানে।
আচ্ছা, যারা
দিদের মা থাকে?
দিদের বাবা দুই বিয়ে হচ্ছে।
ও, দিদের মা ছোট মা থাকে জায়গা, আর বড় মা?
বড় মা কোথায় গেছে এর খবর নেই।
ও, কতদিন আগে ফলাইছে?
বসেন আপনারা তো।
না বসে, কতদিন আগে ফলাইছে তারা?
না, দিদের মা গেছে বিকেলে।
না, তারা এখান থেকে পলাইছে কতদিন আগে?
পলাইছে বলতে কি দিদের গেছে প্রায় বিশ।
সব পলাতক, মানে টাকা পয়সা খেয়ে পলাই রয়েছে সব। পলাই কয়দিন থাকবে?